শনিবার সকাল সকাল মাঝ বয়সী এক মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার। ঘটনা উদয়পুর হোলাক্ষেত স্কুলপাড়া এলাকায়। মৃত মহিলার নাম শিবানী দাস। ঘটনার খবর পেয়ে ছুটে যায় আরকেপুর থানার পুলিশ ও গর্জিফাড়ি থানার পুলিশ। ঘটনাস্থলে ছুটে যান গোমতী জেলার অতিরিক্ত জেলা পুলিশ সুপার সৌভিক দে। ঘটনা সূত্রে জানা যায় যে বেশ কয়েকদিন ধরেই তার স্বামী কমল দাসের সাথে বনাবনি নেই। শিবানী দাসের স্বামীর বাড়ি বিলোনিয়াতে। শনিবার সকালে শিবানীর মৃতদেহ উদ্ধারের খবর কমল দাসকে দেওয়া হলেও ঘটনাস্থলে না এসে উল্টো হাসপাতালে ভর্তি হন। এতেই সন্দেহের তীর তার দিকে ছুড়ে দেন শিবানীর বাবার বাড়ির লোকেরা। দা দিয়ে কুপিয়ে তাকে হত্যা করা হয়েছে বলে প্রাথমিক অনুমান। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন global hitech computer centre, Madhupur Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। শনিবার মৃতদেহ উদ্ধারের খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ কুকুর। এলাকায় মৃতার কোনো শত্রু নেই বলে জানান শিবানীর বোন। একমাত্র স্বামীর সাথেই তার দীর্ঘদিন ধরে ঝামেলা চলছিল। বেশ কয়েকবার হত্যার হুমকিও দিয়েছিল বলে জানান মৃত শিবানীর বোন। শনিবার সকালে মৃতদেহ উদ্ধারের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় মানুষ ধানের জমিতে মৃতদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ছুটে যায় পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরা।
দাস, বয়স পঁয়তাল্লিশ তেতাল্লিশ হয়ে যাবো আর কি।
বয়স কত? ঘটনাটা কি হয়েছে, কি শুনছেন?
ঘটনাটা আমি শুনছি, এই তো আমি ভোরবেলা আমার কাছে ফোন করছে, আমার সমুদ্র খোলা ফোন করছে, তো পিসু তাড়াতাড়ি আইও, শিবানী ফিসিরে কেডাদানি খুব আইছে। তো শুনে সেটাতে আমি তাড়াতাড়ি করে আমার মিসেস লইয়া আমি অটো রিজার্ভ করে আইছি। আউনের পরে আইসে দেখলাম, দেখলে তারাতে শুনলাম হ্যাঁ ছোটো ফুলো বাড়িতে থাকে না, বাড়িতে আসলো না, হ্যাঁ বড় ফুলা থাকে মেলাঘর, এই মেলাঘর তো শূন্য হয়েছে, জি জামাই থাকে মেলাঘর। আর এর পরে দ্বিতীয় বিয়া করছে, এর বাড়ি বেলুনিয়া। এর লগে একটু টকজো করছিল একটু হালকা, এটা যেটা শুনছি পরে আমি সঠিক সঠিক এটা ওই যাবো আজকে প্রায় পনেরো বিশ দিনের উপর যাবো মনে হয়, আমি সঠিক জানি না।
কতদিন আগে টকজক? কতদিন ধরে থাকতেছে এই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ একটা আজকে প্রায় হয়ে যাবো তো প্রায় ষোলো সতেরো বছর উপরে যাবো।
বাবার বাড়ি ষোলো সতেরো বছর উপরে।
হ্যাঁ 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 বেশি মনে হয়, বেশি একটু সঠিক ইয়ে নাই।
আচ্ছা, বাবার নাম কি মহিলার?
হ্যাঁ বাবার নাম হচ্ছে কালোচন্দ্র দাস।
কি করতে দেন মহিলার? এমনি কাজ কাম
কাজ টাজ করতো আর কি, কাজ টাজ করতো।
মানে কি মনে হয়, মানে কারা করতে পারে ঘটনাটা?
কিতা করতাম দেওয়ার আয় না, হেলেও তো কোনো এমন ঝগড়া আমি শুনছিও না কেউ লোক আছে, শুধু এ দূরে শুনছি একদিন হের মিসেসে পরে হের পরে স্বামী হের একটু দমকাইছে, ওই বাড়ির কাজ লইয়া কাজ টাজ লইয়া একটু হেরে দমকাইছে, এই দূরে শুনছি।
ছেলে মেয়ে ছেলে মেয়ে কতজন?
হ্যাঁ দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, এলাকাটার কি নাম?
এটা হুলাকাতি স্কুল পাড়া।
আচ্ছা, কটার সময় শুনছেন আপনি?
আমি তো পাঁচটা দশটা বাজবো।
যে লোকটা মারা গেছে, এই লোকটা কোন জায়গা পড়ে রয়েছে এখন বর্তমানে?
হ্যাঁ ওখানে তো হুলাকাতি স্কুল পাড়া, এর বাড়ির নিচে জমি জমিনে ফেলে রয়েছে।
জমি টমি নেই? আচ্ছা, তো কেউ কি সন্দেহ আছে যে এই ঘটনাটা?
না আমার এমন কোনো নাই।
আপনার নাম কি?
আমার নাম চন্দন দাস।
বাসা কোন জায়গায়, কি করেন?
টেপা টেপানি আমি রাজমিস্ত্রি কাজ করি।
সকাল সাড়ে পাঁচটার দিকে একটা ইনফরমেশন আসে আমাদের কাছে যে আহ, একজন মহিলার ডেড বডি পাওয়া যায় পাওয়া গেছে। অ্যাকর্ডিংলি আমাদের এখানে পুলিশ অফিসাররা আসেন, মোবাইল ফরেন্সিক টিম আসে, উম, আমাদের ক্যানাইন ইউনিট আসে। এখানে দেখা যায় যে একজন মহিলার বডি উপরে পাওয়া যায়। ওনাকে আইডেন্টিফাই করা হয়, ওনার নাম আহ, শিবানী দাস, almost forty six forty seven years old. বডিতে ইঞ্জুরি মার্ক আছে। এখন স্পট এক্সামিনেশন চলছে বাই ফরেন্সিক টিম।
এটা কি মহিলার বাড়ির পাশে পাওয়া গেছে না
হ্যাঁ, একদম বাড়ির পাশে, বাড়ির পাশে, ওনার বাড়ির পেছনে এটা ক্ষেতের মধ্যে পাওয়া গেছে ওনাকে।
ডগ স্কোয়াডের মাধ্যমে কি কোনো কিছু পেয়েছেন এখনো পর্যন্ত?
ডগ স্কোয়াডের মাধ্যমে না, ডগ স্কোয়াডের মাধ্যমে কনক্লুসিভ কিছু পাওয়া যায়নি। কেন কি ট্র্যাকার ডগ মহিলারই সেন্ট ক্যাচ করেছে, তো কনক্লুসিভ কিছু পাওয়া যায়নি।
তো স্যার, মহিলার পরিবারের পক্ষ থেকে মানে স্পেসিফিক কোনো অভিযোগ এখনো পর্যন্ত?
এখনো আসেনি, কিন্তু ওনার ছেলেরা আছেন, ওনার দু ছেলে আছে, ওনার আহ, ছোট মেয়ে আছেন, মেয়ে আছেন সরি, আর ওনার হাজব্যান্ডকে ইনফর্ম করা হয়েছে। তো এদের থেকে কমপ্লেন না হবে, নাহলে আমরা সুমোটো নিয়ে নেবো।
সময়টা আপনার
যদি ওদের কাছে কমপ্লেন না থাকে, নাহলে we will take up investigation.
এখনো পর্যন্ত কিছু উদ্ধার করা হয়নি বা আশপাশ বা কি কি দিয়ে তাকে মারা হয়েছে বা কিছু এই ধরনের কোনো এভিডেন্স এখনো পাওয়া যায়নি নাকি?
না, মানে আহ, যেটা পিওতে বা ওনার বডি এক্সামিনেশনে যেটা পাওয়া গেছে যে কিছু ডিপ কাট ইঞ্জুরিজ আছে। আমি এখন এটা বাকিটা ফরেন্সিক ওপিনিয়নের পরে আমি কমেন্ট করতে পারবো। ওনার মোবাইল ওনার বডির পাশেই পাওয়া গেছিলো, তো বাকিটা I guess investigation একটু প্রসিড করলে আহ, একটু ফার্দার ডিটেলস পাওয়া যাবে।
আপনি স্যার গোমতী ডিস্ট্রিক্ট এডিশনাল এসপি, নাম স্যার?
জি, সৌভিক দে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.